দুর্নীতির কারণে গোটা প্যানেলটাই বাতিল হয়ে গিয়েছে। তাই সুপ্রিম নির্দেশে আজ এসএসসির প্রথম ধাপের পরীক্ষা যা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, আধ ঘন্টা হতে চললো পরীক্ষা শুরু হয়েছে। সমস্ত পরীক্ষা কেন্দ্রের ছবি আপনাদের সামনে রেখেছি, অর্থাৎ কলকাতা থেকে জেলা। আর আমরা দেখেছি যে এই ভিন রাজ্যের পরীক্ষার্থীরাও কিন্তু পরীক্ষা দিতে এসেছে এবং সেখানেই কুনাল ঘোষ তিনি বিজেপিকে নিশানা করে পোস্ট করেছেন এবং সেই পোস্টে তিনি উল্লেখ করেছেন, বাংলায় এসএসসি পরীক্ষায় যোগী রাজ্য সহ ডাবল ইঞ্জিন সরকারের রাজ্যের কর্মপ্রার্থীরা অনেকে বলছেন ওখানে চাকরি নেই, ঠিকমতো পরীক্ষা হয় না, তাই তারা এখানে পরীক্ষা দিতে এসেছেন। কি বুঝলেন? এখানে কেউ বলেনি বাংলার চাকরির পরীক্ষা শুধু বঙ্গবাসী দিতে পারবে, কেউ হয়রান করেনি, অপমান করেনি, বাধা দেয়নি। কি বুঝলেন? পোস্ট করেছেন কুনাল ঘোষ। আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি সিপিএম নেতা শতরূপ ঘোষের সঙ্গে। শতরূপ, কি বলবেন এই কুনাল ঘোষের পোস্ট নিয়ে?
কুনাল ঘোষকে অভিনন্দন জানাচ্ছি। একদিন ওনারা পশ্চিমবাংলার পরীক্ষার্থীদের কাছ থেকে পয়সা খেতেন, এখন ওনারা উত্তরপ্রদেশের পরীক্ষার্থীদের কাছ থেকেও পয়সা খাওয়ার সুযোগ পেয়ে গেছেন। তৃণমূল কংগ্রেস জাতীয় দল, ওরা জাতীয় পর্যায়ে চুরি করার একটা সুযোগ পেয়ে যাচ্ছে, এর ফলে ওদেরকে অভিনন্দন। আর দেখো, ঘটনাটা হচ্ছে উত্তরপ্রদেশে খুব নিয়মিত চাকরির পরীক্ষা হয় বা ওখানে খুব ভালো রিক্রুটমেন্ট হয়, এমপ্লয়মেন্ট হয়, এমন তো নয় ব্যাপারটা। এ তো জানা কথা, উত্তরপ্রদেশেও মন্দির মসজিদের রাজনীতি এমনভাবে যোগী আদিত্যনাথ করে যে ওখানে চাকরি বাকরির বারোটা বেজে গেছে, ওখানকার ছেলে মেয়েদেরকে অন্য রাজ্যে পরীক্ষা দিতে যেতে হয়। কিন্তু সেইটা তো পশ্চিমবাংলায় এসএসসি বা টেটের যে অস্বচ্ছতা, পশ্চিমবাংলায় যে টাকা নিয়ে কোটি কোটি টাকায় চাকরি বিক্রি হয়েছে, যার ফলে একটা গোটা প্যানেল বাতিল করে যে চুরি করেছে এবং যে চুরি করেনি উভয়কে একসঙ্গে আদালত পথে বসিয়ে দিয়েছে, এই সত্যিটা তো মিথ্যে হয়ে যায় না। পশ্চিমবাংলায় আমরা এসএসসি পরীক্ষা বলতে বুঝতাম প্রত্যেক বছর পরীক্ষা হবে, প্রত্যেক বছর কারা চাকরি পাচ্ছে তার তালিকা বেরোবে। তৃণমূল আসার পরে এরকম হলো যে পাঁচ সাত বছরে একবার পরীক্ষা হবে আর চাকরি পাওয়ার নয়, চাকরি হারানোর তালিকা এসএসসি কে পাবলিশ করতে হবে। তো পশ্চিমবাংলায় তৃণমূলের যে চুরি, তৃণমূলের যে পাপ, চাকরি বিক্রি করে ওদের মন্ত্রী থেকে শুরু করে মন্ত্রীর বান্ধবী থেকে শুরু করে একটার পর একটা কমিশনের মাথা, তারা সবাই একসঙ্গে জেল খাটছে। এই যে বাস্তবতা, এইটাকে তো মিথ্যে করে দেওয়া যায় না। উত্তরপ্রদেশ থেকে যে পরীক্ষা দিতে এসছে সেটাকে দেখিয়ে উত্তরপ্রদেশের ছেলে মেয়েদেরও দেওয়ালে পিঠ থেকে গেছে, বোঝাই যাচ্ছে নিজের রাজ্যে চাকরি পাচ্ছে না, অন্য রাজ্যে চুরি হবে জেনেও সেখানে অসহায়ের মতো যাচ্ছে। কিন্তু তাদের এই অসহায়তাও তো তৃণমূল কংগ্রেসের চুরির ব্যাখ্যা হতে পারে না।
ধন্যবাদ শতরূপ।